শুরু থেকেই focus মৌচাক শাখার শিক্ষকদের ক্লাস এবং তাদের আন্তরিকতা আমার খুবই ভালো লেগেছে। তারা অত্যন্ত আন্তরিকতার সাথে প্রতিটি বিষয় পড়াতেন, যা আমাকে অত্যন্ত আনন্দ নিয়ে লেখাপড়া করতে উৎসাহিত করেছে। আসসালামু আলাইকুম, আমি saifa binte warish ২০২৪-২৫ সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে খ ইউনিটে মানবিক থেকে প্রথম স্থান অর্জন করেছি। আমার এই সাফল্যে আমার কৃতজ্ঞতা সর্বপ্রথম আমার সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলার প্রতি, পরবর্তীতে আমার কৃতজ্ঞতা আমার বাবা মা এবং আমার কলেজের শিক্ষক শিক্ষিকাদের প্রতি, সর্বশেষ আমার কৃতজ্ঞতা আমার কোচিং ফোকাসের প্রতি। ফলাফল পাওয়ার পর প্রথমে বিশ্বাস করতে পারছিলাম না, তো আমি রেজাল্ট দেখে ফোনটা নিয়ে আম্মুর কাছে গেছি। আম্মুকে গিয়ে আমি কথাও বলতে পারছিলাম না যে আসলে এতটা আমি ঘটনার আকস্মিকতা এতটা চমকে গেছিলাম। তো তারপরে আম্মুকে ফোনটা দেখালাম, তখন আম্মু বাবা সবাইকে দেখানোর পর নিশ্চিত হলাম যেটা আমারই রেজাল্ট। অনেক অবিশ্বাস হচ্ছিল, কিন্তু পরে দেখলাম যে আমারই রেজাল্ট। তারপর খুবই ভালো লেগেছে রেজাল্টটা দেখে। বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন শুরু হয় আমি যখন ক্লাস 9-এ পড়ি। ক্লাস 9-এ ওঠার পরে আমি সিদ্ধান্ত নেই যে আমি ঢাবির খ ইউনিটের জন্য প্রস্তুতি নিব। তো যদিও একটু আগেই ছিল, তবুও তখন থেকেই আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের প্রশ্ন একটু একটু করে দেখা শুরু করি এবং শুরুটা মূলত ওখান থেকেই।
সন্তানের অর্জনে প্রত্যেকটা মা বাবাই খুব আনন্দিত হয়, তেমনিভাবে আমিও আমার মেয়ের এই ভালো রেজাল্টে খুব খুশি হয়েছি। সবার প্রথমে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি মহান আল্লাহ তাআলার কাছে, আমার মেয়েকে এত ভালো রেজাল্ট করার তৌফিকটা সে দিয়েছেন।
focus বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং সম্পর্কে আমি জানতে পারি অনলাইনের মাধ্যমে। আমি যেহেতু মানবিকের শিক্ষার্থী ছিলাম, আর focus যেহেতু মানবিকের শিক্ষার্থীদের লেখাপড়ার ক্ষেত্রে অনেক ভালো করে, সেই হিসেবে আমি আমার সিনিয়রদের কাছ থেকে পরামর্শ নিয়ে সিদ্ধান্ত নেই যে ভর্তি কোচিংয়ের জন্য ফোকাসে ভর্তি হব। পরবর্তীতে যখন অ্যাডমিশন কোচিং শুরু হয় তখন আমি focus মৌচাক শাখায় ভর্তি হই। শুরু থেকেই focus মৌচাক শাখার শিক্ষকদের ক্লাস এবং তাদের আন্তরিকতা আমার খুবই ভালো লেগেছে। তারা অত্যন্ত আন্তরিকতার সাথে প্রতিটি বিষয় পড়াতেন, যা আমাকে অত্যন্ত আনন্দ নিয়ে লেখাপড়া করতে উৎসাহিত করেছে। সেই সাথে focus মৌচাক শাখার ডিরেক্টর ভাইয়া প্রথম থেকে আমাকে অনেক অনুপ্রেরণা দিয়েছেন, যেটা আমাকে সব রকম প্রতিকূলতা কিংবা ভয় দূর করে আরো বেশি পরিশ্রম করতে উদ্বুদ্ধ করেছে।
আমার এই দীর্ঘ ভর্তি যুদ্ধের শুরু থেকে শেষ পর্যন্ত বাবা মা আমাকে অনেক বেশি সাপোর্ট করে এসেছে। আমার একটা অভ্যাস ছিল যে কখনো যদি কোচিংয়ের পরীক্ষা একটু মন মতো না হতো বা একটু ভুলে যেতাম, তাহলে খুব সহজে আমার মন খারাপ হতো, মনে হতো যে হচ্ছে না বা পারবো না। তো সেই সময়গুলোতে বাবা মা আসলে আমাকে এত বেশি সাপোর্ট দিয়েছে, অনেকটা আমাকে ধরে রাখার মতো। তো তাদের সাপোর্ট এবং তাদের অনুপ্রেরণা আমাকে আবার চেষ্টা করতে উদ্বুদ্ধ করেছে। focus অনলাইন সেবার মাধ্যমে আমরা বেশ কিছু ম্যারাথন ক্লাস পেয়েছি, যেখানে বাংলা এবং ইংরেজি টেক্সট বুকের প্রতিটি অধ্যায় অত্যন্ত ডিটেইলসে টিচাররা শেষ করিয়েছেন, পড়িয়েছেন এবং এটি আমাকে প্রতিটি অধ্যায় খুব স্পষ্ট ধারণা নিয়ে কমপ্লিট করতে সাহায্য করেছে। পাশাপাশি বাংলা এবং ইংরেজির বেশ কিছু রিটেন ক্লাস আমরা পেয়েছি অনলাইনে, যেটি আমাকে পরবর্তীতে রিটেনে ভালো করতে সাহায্য করেছে। বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি আমার মূলত শুরু হয় কলেজের ফার্স্ট ইয়ারে ওঠার পর থেকে। প্রথমে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক খুব ভালো করে সলভ করা শুরু করি এবং সেটার মাধ্যমে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে আইডিয়া নিয়ে সেই অনুযায়ী আমার মূল বইগুলো focus করে পড়া শুরু করি। পরবর্তীতে আমি যখন ফোকাসে অ্যাডমিশন কোচিংয়ের জন্য ভর্তি হই, তখন ফোকাসের বিষয়ভিত্তিক যে লেকচার শিটগুলো ছিল, সেই লেকচার শিটগুলো আমি গুছিয়ে একটু একটু করে পড়ে শেষ করার চেষ্টা করতাম। কখনো কোনো অংশ বুঝতে না পারলে বা কোনো ডাউট থাকলে আমি ক্লাসে টিচারদের জিজ্ঞাসা করতাম, এমনকি আমি অনলাইনেও টিচারদেরকে বিভিন্নভাবে প্রশ্ন করতাম, তারা আমাকে সবসময় উত্তর দিয়ে সাহায্য করতেন। পাশাপাশি বাংলা, ইংরেজি এবং জিকের মধ্যে জিকে বিষয়টি আমার আয়ত্তে আনতে প্রথমে একটু কষ্ট হতো। তো এই ক্ষেত্রে আমি যেটা করতাম সেটা হচ্ছে জিকে অনেক বেশি বেশি পড়ার চেষ্টা করতাম, অনেক বেশি বেশি সময় দিয়ে পড়ার চেষ্টা করতাম। আর মাঝে মাঝে এমন হতো যে পড়া জিনিস পড়েও মনে থাকছে না, সে সময় খুব খারাপ লাগতো, মনে হতো যে আর পারছি না। তো সেই সময় নিজেকে শুধু বলতাম যে যদি আর একবার পড়ি তাহলেই পারবো। এরকম করে করেই আমি জিকেটা আয়ত্তে আনতে সক্ষম হয়েছিলাম।
আসলে আমার মেয়েকে ফোকাসে যখন আমি দিয়েছিলাম, তখন আমি আসলে ফোকাসের কাছ থেকে একটা জিনিস দেখেছি, তাদের আন্তরিকতা। একটা বাচ্চাকে কিভাবে সামনে এগিয়ে নিতে হয়, কিভাবে পড়াতে হয়, কিভাবে গাইডলাইন দিতে হয়, এই জিনিসটা focus সবসময় করেছে। শুধু যে আমার বাচ্চা তা নয়, আমি দেখেছি ফোকাসের ফোকাসে যারা ক্লাস করে প্রতিটা বাচ্চার ক্ষেত্রে তারা একই রকম ভূমিকা পালন করেছে, যার কারণে ফোকাসকে আমার মনে হয়েছে একটা পরিবারের মতো। আমি ফোকাসকে আসলে আমার মেয়ে যখন ফোকাসে গিয়েছে, আমি ফোকাসের কাছ থেকে আসলে আন্তরিকতাটা এবং তাদের যে একটা ভালোবাসা, এই জিনিসগুলোই আসলে আমি পেয়েছি।
মানবিক বিভাগ নিয়ে আমাদের দেশের বেশিরভাগ মানুষের একটি বদ্ধমূল ধারণা হলো মানবিক বিভাগ থেকে লেখাপড়া করে ভালো কিছু করা সম্ভব না। আমি যেহেতু কলেজে মানবিক বিভাগের শিক্ষার্থী ছিলাম, এই ব্যাপারটি আমাকে কলেজের পুরোটা সময় ফেস করতে হয়েছে। তখন থেকে আমার মনে একটি জেদ ছিল যে আমি মানবিক বিভাগ থেকে একটা ভালো ফলাফল অর্জন করব। ভবিষ্যতে আমি নিজেকে দিয়ে এটাই প্রমাণ করতে চাই যে মানবিক বিভাগ থেকে পড়ালেখা করেও জীবনে অনেক ভালো কিছু করা সম্ভব।
আর অভিভাবকদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে সন্তানের কে আনন্দ দিতে হবে। সন্তান যেটা করে আনন্দ পায় সেই জিনিসটার দিকে খেয়াল রাখতে হবে। শুধু যে ডাক্তার ইঞ্জিনিয়ার হলেই যে ভালো মানুষ তা না, আমাদের এখন দরকার ভালো মনের মানুষ এবং পড়াটাকে এমনভাবে শিখতে হবে, শুধু পড়াটা পড়া না, বইয়ের পড়া পড়া না, পড়াটাকে ভিতর থেকে জানার মতো করে পড়তে হবে, তাহলেই সেই বাচ্চা ভালো করবে। আর স্বপ্ন আমরা সবাই দেখি, হয়তো স্বপ্ন কখনো মিলে যায়, কখনো মিলে না, কিন্তু থেমে থাকা যাবে না, সামনে এগিয়ে যেতে হবে বাচ্চাদের হাত ধরে। আমি সকল অভিভাবকের উদ্দেশ্যে এই কথাটাই বলতে চাই।
যারা আগামীতে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চাচ্ছ তাদের প্রতি আমার পরামর্শ থাকবে, যেহেতু বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য একটি বড় সিলেবাস কভার করতে হয়, তো সেই বড় সিলেবাসটা ভর্তি পরীক্ষার 3-4 মাস আগে থেকে কভার করা অত্যন্ত কঠিন হয়ে পড়ে। এক্ষেত্রে একটু আগে থেকে পড়াশোনা শুরু করলে সেটা তোমাকে সামনে পড়াশোনা গুছিয়ে নিতে সাহায্য করবে। এক্ষেত্রে আমার পরামর্শ হলো কলেজের প্রথম বর্ষ অথবা দ্বিতীয় বর্ষ থেকে পড়াশোনা শুরু করা। পাশাপাশি দরকার একটি ভালো গাইডলাইন, আর এই গাইডলাইনের জন্যে তোমরা ফোকাসের মূল অ্যাডমিশন কোর্সের আগে ফোকাসের প্রি অ্যাডমিশন কোর্সে এনরোল করতে পারো, যা তোমাদের ভর্তি প্রস্তুতিকে আরও গুছিয়ে তুলতে সাহায্য করবে।